স্মৃতে সকল কল্যাণ ভাজনং যত্র জায়তে পুরুষং। গন্ধ পুষ্পং গণপত্যাদি নানা দেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রিয়াদি লোকপালগণেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে কালিয়াভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পং এতে গন্ধ পুষ্পে বৃন্দাবৈ নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম হ্রিং বিষ্ণু দশদদ্য নাম গোত্রটা বলুন। ওম দেবী মম মহিনাং সহস্রবদনাং চারুকান্তিং বদানাং হংসারূঢ়ামুদারমৃতভনাং সবিতাং সিদ্ধিকাময় স্মরাস্তাং মণিতাঙ্গিং মুনিকনক গণনাগরত্নৈরণৈ গন্ধাপুষ্পে হিমাং দেব্য নমঃ। আবন দেবতাভ্যো নমঃ। ষড়ঙ্গ দেবতাভ্যো নমঃ। ওং এতে গন্ধপুষ্পে হিমাং দেব্যৈ নমঃ। ওং আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা সরস্বতী সরযূ গণ্ডকী গুণা গঙ্গা ভগবতী চ পাতালে হর্ষমন্দাকিনী সুধা সর্বাশ চমৎকার গুণপতি মনসা দেবী নমঃ। ওং বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্যসুর ভোজনম আঘ্র্যং সর্বদেবানাं ধূপহं প্রতিগৃহ্যতাं পাপহं পাপকর্মাহं পাপাত্মা পাপসম্ভব পাহিমাং পুণ্ডরীকাক্ষী সর্ব পাপ হর হরি। ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি।
তো সকাল সকাল পুজোও হয়ে গেছে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মানে জয় মঙ্গলবার আর কি যেটা হয়। তো তারই পুজো কমপ্লিট। তো এখন প্রচুর জল তেষ্টা পাচ্ছে, এখন 10টা বাজে, 9টার সময় ঠাকুরমশাই আসবে বলে 10টা বাজিয়ে দিল। তো যাই হোক, পুজোটা হয়ে গেছে, এটাই ঠিক আছে। তো চলো জল টল খাই, তারপর তো আজকে সারাদিন শুকনো খাবার দাবার সবাই জানে মোটামুটি, এই বারটা সবাই করে প্রায়। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, জল টল খাই, দেখি কি রান্না বান্না হয়, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ভিডিওটা একদম পুজো দিয়ে স্টার্ট হলো। তো যাই হোক, আশা করি আজকে সমস্ত কিছুই ভালো হবে। সর্দিতে এদিকে অবস্থাও পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, একদিকে আজকে শুকনো খাবার ঠিকঠাকই আছে সর্দির পক্ষে। তো চলো, নড়তে একদম ইচ্ছে করছে না, কিন্তু আজকে দুরকম রান্নার ঝামেলা আছে, ভাতও হবে, আবার আমাদের কি হয় দেখা যাক। তো চলো, লুচি বা পরোটা যাই হোক একটা কিছু হবে। তো রান্নাঘরে যাওয়া যাক।
এই তাড়াতাড়ি করো না, আমি করবো আবার, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। পাপাটা কি খাবে? পাপা লুচি খাবে না ফুলকো লুচি খাবে?
কে?
পাপা
পাপা কি লুচি খাবে? ফুলকো লুচি তার যশোদা যা করবে তাই খাবে। তার ছোট্ট বেবি যশোদা।
লালি লালি লালি।
পাপা কি খাবে না বলবে।
কেন ওইটা ভারী কেন? কোনটা ভারী?
আচ্ছা করো না ঝট করে।
হাত করে।
আই ওরম ভাবে কে করে? সুন্দর হয়েছে, এবার আমাকে দিয়ে দাও। ভালো হয়েছে, আমাকে এবার দিয়ে দাও, ভেজে ফেলি। হাই ওইটা কি হয়ে গেল? আবার মুড়ে ফেললে কেন? আমি তো ভাজবো, তাও ভাল লাগছে না আমার, দাও না। আমি তাহলে গ্যাস অফ করে দিচ্ছি। হ্যাঁ, আমি তাহলে গ্যাস অফ করে দিচ্ছি।
যাবে না,
একবার বেলে আবার তাকে মানুষ গুটিয়ে দেয়। ভালো করে বেলো, প্রথমেই ভালো হয়েছিল, আর হবে না ভালো। একবার ভালো হয়ে গেলে সেটা যদি তুমি খারাপ করে ফেলো আর কি করে ভালো হবে? আর হবে না, আর হবেই না আগের মতো।
এই তো ভালো করে বের।
আগেরটাই সুন্দর ছিল।
এটা তো আমি জুতো বানাচ্ছি।
তুমি বানাও সারাদিন ধরে। তো আমাদের খাবার রেডি হয়ে গেছে, লুচি সাথে পটল আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করি।
এটা কি
ছোট ছোট বলো, ছাড়াও দুটো বেশি না, আমার ভালো লাগছে না খেতে।
বেড়াচ্ছে কোথায় রে বাবু?
তো এখন তাল শাঁস ছাড়ানো হবে, ফাটাগুলো দেখে ছাড়ি না।
ওকে দিয়ে হবে?
এটা কি?
ওটা কি বলতো, তাল।
ফল।
কোথায় পেলে? এমনি রাস্তায় বসেছিল?
হুম, ভিডিও অফিসের মোড়ে বিক্রি হচ্ছিল, দেখে গেলাম। এগুলো ছাড়িয়ে খেতে হবে, এইভাবে ছাড়ানো যায়।
হ্যাঁ, ওরম ভাবে হবে না মনে হচ্ছে, ভেঙে ভেঙে খেতে হবে নাকি, ভগবানই জানে।
হুম।
ফাইনালি এখন 2টো বাজে, স্নানটা আমার কমপ্লিট হয়েছে। ঠান্ডা লাগার জন্য সকালে স্নান করতে পারিনি, আর এই পাগলের মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে বারবার করে খাবার আনছি, খেতে তো পাচ্ছি না। তো লুচি তো এনেও খেতে পারিনি, কারণ একদমই ভালো লাগছে না খেতে। তো এই যে এখন দই বার করি, দেখা যাক।
দেখো, তোমরা দেখো দই
চলো।
দইটা খুব সুন্দর। খাবি?
হ্যাঁ, তুই না খেয়েই বলে দিলি খুব।
চামচের রং দেখছো রিংটা?
নিচে রাখো। তো যাই হোক, এই যে দই আর আম খালি পেটেই খেতে হবে, কারণ আমার তরকারি আমি বাদে সবার মুখেই ভালো লাগছে। তাই আবার চান করতেও দেরি হয়ে গেল গো, আবার কী হবে কে জানে।
খাবি?
আস্তে আস্তে খোলো। এই ভূতের মতো আওয়াজটাও কোথা থেকে শিখেছে বলো তো? এটা ক্ষীর দই নয় তো,
দারুণ।
না।
এমনি দই?
হুম,
এমনি দই মানে এর নামটা কি?
এটা দই।
আচ্ছা, সেটা ক্ষীর দই। নাও কাটো কাটো কাটো।
খাও।
তুমি এটা পুরোটা খেতে পারবে?
হুম।
খাবো।
বাবা,
মানি মানি বলো মানি বলো মানি।
ও গরমের সময় বাইরেটা মারাত্মক হাওয়া দিচ্ছে।
টাটা।
ভালো করে পড়া করে নেবে। হাম্পি খেতে খেতে যাচ্ছে। পড়তে যাবো আবার আঙুলও খেয়ে দিতে হবে। তো যাই হোক, আজকে শুভেন্দুর ডিউটি পড়েছে, ওকে দিতে যাওয়া আনতে যাওয়া, ও যেহেতু বাড়িতে আছে ওই যাক। তো 6টা বেজে গেল, সোনাইও পড়তে চলে যাচ্ছে। তো বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গরমকালে বিকেলের দিকটা হাওয়া দিলে বাইরেটা বেশ ভালো লাগে, কিন্তু একা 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 তো ভালো লাগে না বসতে। তো আজকে শুভেন্দু আছে সেই কারণে বাইরে বেরোলাম, ও সোনাইকে দেবে আর এক্ষুনি চলে আসবে। আর একটু পরেই আবার সন্ধ্যে হয়ে যাবে, আবার নাইট ডিউটি যাবে, তো কত কাজ। দেখো আমাদের জাম গাছটা কত বড় হয়ে গেছে, পুরো রেলিংয়ের কত উপরে উঠে গেছে দেখছো, আর কত সুন্দর নরম নরম পাতা গজিয়েছে। আর এই যে সোনাইয়ের সেই পাতার গাছ যেটা একদম মরে গেছিলো, কিন্তু আবারও দেখছি গাছ জন্মে গেছে। দুটো গাছ লাগিয়েছিলাম, দুটো তো হয়েইছে, সাথে দেখো এইখানটা একটা, ওইখানটা একটা, এখানটা আবার দুটো ছোট ছোট বেরিয়েছে। তো ভালো হয়েছে, এই গাছগুলো হয়ে গেছে। আর এই যে জাম গাছটা না, জাম গাছটা তুলে আমাদের পিছনে বসাতে হবে, কারণ এইখানটায় তো একদম এইটুকু সরু জায়গা, এটা পুরো ফাটিয়ে দেবে, যার জন্য এটা পিছনে বসানো হবে। কিন্তু বর্ষাকাল না আসলে একে তোলা যাচ্ছে না, কারণ বাই চান্স যদি মরে টরে যায়, তো সেই কারণে একে বর্ষাকাল আসলে তুলে পিছনে লাগানো হবে। আর হচ্ছে জল,
না।
পুরো গাড়িটা গেল একদম,
কেন?
ভিজে গেল তো।
ঠিক আছে, ভালোই
ভিজেছে ভালো হয়েছে, কিন্তু জলটা তো শুকনো হবে না এখন, আর এক ফোঁটাও পড়েনি তো।
ঠিক আছে।
রেনকোট তো গাড়িতেই আছে।
হুম।
উফ, এখনো বিদ্যুৎ চমকাচ্ছে টুক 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 করে। কটা বাজে? ও এখনো স্টার্ট দাওনি? ও হেলমেট দিতে হবে।
রাধাকে সিংহ চালে, রাধাকে সিংহ চালে।
হ্যাঁ, সাবধানে যাবে। তো গরমের মধ্যে হঠাৎ করে একদম ঠান্ডা হাওয়া দিয়ে দিয়ে বৃষ্টি এসে গেল। তো যাই হোক, বৃষ্টিটা হয়ে বাইরেটা ঠান্ডা হয়েছে, কিন্তু ঘরের ভেতর আর ঠান্ডা হচ্ছে না। তো যাই হোক, শুভেন্দু গেল, দেখলেই নাইট ডিউটি চলে গেল। তো সেই সন্ধ্যে থেকে কাজ করছিলাম, কালকে যেহেতু শরীরটা এতটা খারাপ ছিল মেশিনে বসতেই পারিনি, আজকে একটুখানি কাজ করছিলাম, তো সেই কারণে আর কিছু তোমাদের সাথে কথা বলা হয়নি। সোনায়ও পড়ে এসে গেছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাজে 9:20। তো শুভেন্দু এইমাত্র ডিউটি গেল। তো এখন আমি রান্নাঘরে যাব একটু রাতের জন্য কিছু করতে। তো সকাল থেকে লুচি আর ভালো লাগছে না, এমনিও আমি খেতে পাচ্ছি না মুখের জন্য, আর খেতে ইচ্ছেও করছে না। তো যাই হোক, সেই কারণে ভাবছি এখন মুড়ি খাওয়ার জন্য কিছু একটা করব। তো মুগ কড়াই সম্ভবত হবে, কারণ তরকারি সেই দুপুরেও খেয়েছে আর ভাল লাগছে না। তো এখন একটু মুগ কড়াই সেদ্ধ করব, তারপর খাওয়া দাওয়া করবো। এখন ঘর মুছবো। তো আমার তো এখন তিনবার চারবার করে ঘর মোছা ডিউটি হয়েছে ছাড় পোকার জন্য। তো যাই হোক, কালকে শরীরের জন্য ঘরটা মোছা হয়নি, আজকে ভাবছি একটু মুছবো কেরোসিন দিয়ে, তারপর বিছানা করব। প্রচুর কাজ অ্যাড হয়েছে এখন নতুন নতুন। তো যাই হোক, চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ এই কাজের মাঝখানে হয়তো ভিডিওটা এন্ড করতেই ভুলে যাব। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।